আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বিগ ব্যাশের নতুন মৌসুম শুরু হতে না হতেই সবার চোখ এখন একটা জায়গায়, মিডল অর্ডারের মারকুটে সমন্বয়। দলে একসাথে আছেন পাওয়ার হিটিংয়ের প্রতীক টিম ডেভিড, অভিজ্ঞ ফিনিশার ও উইকেট কিপার ম্যাথিউ ওয়েড এবং লেগ স্পিনে সম্ভাবনা আছে আলো ছড়ানো রিশাদ হোসেন। আর প্রথম ম্যাচে দল সাজানো নিয়ে উত্তেজনা তুঙ্গে, কারণ বিগ ব্যাশের মতো প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে শুরুটা কতটা শক্তিশালী হবে তার ওপরই অনেকাংশে নির্ভর করে পুরো মৌসুমের ছন্দ। প্রথমত মিডল অর্ডারের মূল ভরসা হিসেবে টিম ডেভিড থাকছেন দলের পরিকল্পনার কেন্দ্রে। পাওয়ার হিটিং ক্ষমতায় তিনি বিগ ব্যাশের আগের কয়েক মৌসুমে তুমুল আলো ছড়িয়েছেন। পরিস্থিতি যাই হোক, ডট বল চাপ, বড় লক্ষ্য বা ডেথ ওভারে আগ্রাসী ব্যাটিং, ডেভিডের ব্যাটিং স্টাইল দলকে সবসময় ব্যাকফুটে যেতে দেয় না। বিশেষ করে শেষ পাঁচ ওভারে ছক্কা মারার দক্ষতা তাকে অন্যদের থেকে আলাদা করে। নতুন মৌসুমে দলের চাহিদা হলো ঠিক সময়টায় ম্যাচ ঘুরিয়ে দিতে পারে এমন একজন ফিনিশার, আর টিম ডেভিড সেই ভূমিকায় নিখুঁতভাবে মানিয়ে যান। তার পাশে থাকবেন অভিজ্ঞতার আরেক নাম ম্যাথিউ ওয়েড। আন্তর্জাতিক অভিজ্ঞতা, ব্যাটিংয়ের পরিপক্কতা এবং ইনিংস মেরামত করার দক্ষতা ওয়েডকে মিডল অর্ডারে সেরা করে তোলে। শুরুর দিকে দ্রুত উইকেট পড়লে সেট হবার দায়িত্ব তার, আর শেষ দিকে গতি বাড়ানোর কাজটাও তিনি সমান তালে করতে পারেন। উইকেটের পেছনে থেকেও ওয়েড দলকে নেতৃত্ব দেন। মাঠে তার নির্দেশনা তরুণদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। এমন অভিজ্ঞ ব্যাটার যখন ডেভিডের মতো পাওয়ার হিটারের সঙ্গে মিডল অর্ডারে থাকেন, তখন দল স্বাচ্ছন্দ্যে দুই দিকেই পরিকল্পনা সাজাতে পারে। টপ অর্ডারের ব্যর্থতা ঢেকে ফেলা অথবা বড় স্কোরের দিকে ধাবিত হওয়া। এবার আসা যাক তরুণ লেগ স্পিনার রিশাদের দিকে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিনি যেভাবে নিজেকে তুলে ধরেছেন, তাতে করে তার উপস্থিতি যে কোনো ফ্র্যাঞ্চাইজির জন্য বাড়তি অস্ত্র। রিশাদের সবচেয়ে বড় শক্তি হল দ্রুতগতির লেগ স্পিন আর ভেরিয়েশন। বিগ ব্যাশ সাধারণত অস্ট্রেলিয়ান ব্যাটাররা লেগ স্পিন ভালো খেললেও রিশাদের গুগলি, ফ্লিপার আর টপ স্পিন যে কোনো ব্যাটারকে বিভ্রান্ত করতে পারে। পাওয়ার প্লের পরে ওভারগুলোয় রিশাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। উইকেট তুলে নিয়ে মাঝখানে চাপ ধরে রাখা অথবা রানের গতি আটকে দেওয়া, এই সমন্বয় এমনভাবে সাজানো হচ্ছে যাতে ব্যাটিং গভীরতা ও বোলিং ভেরিয়েশন দুটোই নিশ্চিত থাকে। বিশেষ করে প্রথম ম্যাচে দল চাইবে আগ্রাসী, কিন্তু নিয়ন্ত্রিত পারফরমেন্স, যেখানে টপ অর্ডার শুরু দেবে, মিডল অর্ডার গতি বাড়াবে আর বোলাররা পরিকল্পনা অনুযায়ী চাপ সৃষ্টি করবে। সব মিলিয়ে বলা যায়, বিগ ব্যাশের নতুন মৌসুমে এই middle order টিম ডেভিড, ম্যাথু ওয়েড এবং রিশাদ একটি শক্তিশালী কেন্দ্রবিন্দু তৈরি করেছে। তাদের ব্যাটিং বোলিং সমন্বয় শুধু প্রথম ম্যাচ নয়, পুরো মৌসুমেই দলকে এগিয়ে রাখবে। আর যদি প্রথম ম্যাচে পরিকল্পনা নিখুঁতভাবে বাস্তবায়ন হয়, তাহলে এই ত্রয়ী হতে পারে পুরো টুর্নামেন্টের আলোচিত সমন্বয়।